দর্শক, ইরানে মার্কিন হামলার বিষয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত রয়েছেন নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ নাইম আশফাক চৌধুরী। আমরা সরাসরি এই মুহূর্তে তাদের সাথে কথা বলতে চাই। নাইম আশফাক চৌধুরী, আপনাকে যমুনা আইডিসকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছু বিষয় একটু জানতে চাই আপনাকে, এবং সেটি হচ্ছে প্রথম যে বিষয়টি জানতে চাই যে আপনি জানেন যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র তাদের সমর্থন জানিয়েছে এই যুদ্ধে, এবং ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের প্রবেশের মধ্য দিয়ে কি মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে কিনা সেটি একটি জানাবেন। এই ক্ষেত্রে মার্কিন মিত্র হিসেবে পরিচিত আরব দেশগুলো সংঘাতে জড়াতে পারে কিনা ইরানের সাথে সেটিও জানতে চাই আপনার মাধ্যমে।
জি, অনেক ধন্যবাদ। Thank you for having me. প্রথম কথা হলো যে শঙ্কা তৈরি হয়েছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে এর মধ্যে আরো বেশ কিছু হিসাব নিকাশ রয়েছে। প্রথম যদি জিজ্ঞেস করি বা আমরা আলোচনায় আসি যে what is the objective of Iran and what is the objective of Israel.
Ceylon চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইসরায়েলের অবজেক্টিভ হলো যেভাবেই হোক ইরানকে ধ্বংস করা, এবং এখন পর্যন্ত যুদ্ধের যে প্রস্তুতি অথবা যুদ্ধের যে পর্যায়ে যেটা দেখছি তাতে করে এককভাবে ইসরায়েলের ইরানকে ধ্বংস করা মোটামুটি অসম্ভব বলেই মনে হয়েছে। On the other hand, Iran যদি একা ইসরায়েলকে যদি ধ্বংস করতে চায় তাহলে সম্ভব হবে কি হবে না এইটা এখনই বলা যাচ্ছে না। তবে যদি usa এর সাথে সম্পৃক্ত হয়ে যায় তখন তার ইরাজ ইসরায়েলকে ধ্বংস করা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে বলে মনে হয়। তো সুতরাং ইরান কি ইসরায়েলের এই আক্রমণের কারণে, যেটা ইসরায়েল চায় যে usa যেন এই যুদ্ধে অংশগ্রহণ করে এবং যুক্ত হয়ে যায়, তার এই অবজেক্টিভের সাথে এই ফাঁদে পা দিবে কি দিবে না তার উপরে একটা জিনিস নির্ভর করে যে ইরান রিটালিয়েটরি একটা আক্রমণ ইউএস এর বিভিন্ন স্থাপনায় যেটা মিডল ইস্টে আছে সেটা করবে কি করবে না, নাকি সে যেটা আইসোলেটেডলি আলাদাভাবে শুধুমাত্র ইসরায়েলকে টার্গেট করবে তার উপরে এটা নির্ভর করবে। নেক্সট হলো usa কি এই একটা আক্রমণ করার পরে থেমে যাবে? এইটা নির্ভর করছে যে লবির কারণে এককভাবে usa আক্রমণ করলো, যেটা আমরা দুই হাজার তিনে ইরাকের আক্রমণের পূর্বে দেখেছি, সমস্ত পৃথিবীকে সে একসাথে করে পাঁচ মাস প্রিপারেশন নিয়ে তারপরে ইরাকে আক্রমণ করেছিল। কিন্তু এইবার usa এককভাবে ইসরায়েলের পক্ষে ইরানকে আক্রমণ করেছে। সো এই যে প্রেশারটা, যে প্রেশারের কারণে usa করছে, সেই প্রেশারের পরিমাণটা কেমন হবে তার উপরে নির্ভর করবে যে usa এই আক্রমণের পরে যেটা পরমাণু স্থাপনাগুলোতে করেছে আরো আক্রমণ করবে কি করবে না। তো সুতরাং এই রিজিয়নে এইটা ছড়াবে কি ছড়াবে না নির্ভর করছে how Iran is retaliating, U S এর এই আক্রমণের পরিপ্রেক্ষিতে কিভাবে রিটালিয়েট করছে তার উপরে নির্ভর করবে, তার অবজেক্টিভ কি সেট করছে তার উপরে নির্ভর করবে এবং কি প্রেশার ইউএস এর লবি ইউএস এর উপরে দিচ্ছে তার উপরে নির্ভর করবে এটা ছড়াবে কি ছড়াবে ছড়াবে না। অলরেডি আপনারা খবরেও বলেছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় এটাকে অনেক ক্ষেত্রে নিন্দা জানিয়েছে এবং ইউএস এর এগেনস্টেও কিন্তু অনেক আন্তর্জাতিক সম্প্রদায় চলে যেতে পারে। সো এজ সাচ এইটা বেশ কিছু হিসাব নিকাশের উপরেই নির্ভর করবে এই যুদ্ধের আরো আঞ্চলিক আরো অন্যান্য দেশকে এর ভিতরে টেনে আনবে কি আনবে না।
নানা ধরনের সমীকরণের কথা জানছিলাম নাইম আশফাক চৌধুরী, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য আপনাকে।